নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এরকম বৃষ্টি ভেজা সন্ধ্যায়, সন্ধে হলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, বাড়িতে থাকা পেঁয়াজ দিয়েই বানিয়ে নিলাম পেঁয়াজি, খাস্তা মুচমুচে। তার জন্য 200 গ্রাম পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজে পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চা চামচের কম লবণ দিয়ে হাত দিয়ে এটা ডলে ডলে মেখে নেব। এইভাবে মাখলে পেঁয়াজে যে জলটা থাকে না, ওটা বেরিয়ে আসে। মেখে 2 মিনিট পরেই দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব বেসন। বেসনটা অল্পই দেব, 4 চা চামচ মতো বেসন দিলাম আর 3 চা চামচ মতো কর্নফ্লাওয়ার আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এই পেঁয়াজের যে জলটা পেঁয়াজ থেকে বেরিয়েছে সেই জলেই কিন্তু মাখা হয়ে যাবে, বাইরের জল একদম দিইনি, এরকম আঠালো একটা মাখা হবে। তেল গরম করে, বেশি গরম করব না, বেশ অল্প গরম হলে এরকম হাতের সাহায্যে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। এটা ঠিক লো আঁচে প্রথমে দিয়ে দেব। দিয়ে দিয়ে বেশ প্রথমেই যদি জোর দেয়া থাকে তাহলে উপরের থেকে লালচে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য বেশ ধিমি আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে সব পেঁয়াজিগুলো আমি ভেজে নিলাম। প্রথমেই একেবারে লালচে করব না, বেশ এরকম একটু সামান্য লালচে ধরবে, এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আবার দিলাম, দিয়ে এইভাবে আমি ভেজে নিলাম। প্রথমেই তাই এত সুন্দর মুচমুচে হয়েছে। এগুলোকে যদি আরও খাস্তা মুচমুচে বানাতে চাও তাহলে এই টিপসটা অবশ্যই ফলো করো। দেখো প্রথমেই এত খাস্তা মুচমুচে হয়েছে। এবার কি করব, প্রথম যে ব্যাচের পেঁয়াজিগুলো তুলেছি একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে না ফাটিয়ে দেব। ভিতরে যে একটু সামান্য কাঁচা ভাব থাকবে, এই ফাটিয়ে চ্যাপটা করে দিলে সেটা পুনরায় আবার তেলে দেব। সবগুলো ওইভাবে ফাটিয়ে দিয়েছি। এই তেলে দিয়ে দ্বিতীয়বার যে ভেজে নেব, একেবারে ভিতর দিয়ে ওপর দিয়ে পুরো খাস্তা মুচমুচে থাকবে।
বেশি খাস্তা মুচমুচে খেতে হলে ঠিক এই পদ্ধতিটা ফলো করো। আর কেমন লাগলো পেঁয়াজিটা অবশ্যই কমেন্টে জানিও। ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর খাস্তা মুচমুচে, এটা অনেকক্ষণ মুচমুচে থাকে। তোমরা সন্ধ্যেয় চায়ের সাথে এটা বানিয়ে খেতে পারো, যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে, এত দারুণ হয় খেতে, অপূর্ব টেস্টি।